আর বিদেশে সুইস ব্যাংকে নিয়ে যা এটাকে নিজেও খেয়ে পারে না আমরাও চোখে দেখালাম না আর যাদের কম কম আছে তারা এই শালি দিতে চায় সবার আল্লাহ সিদ্দিক আকবর রদি আল্লাহ তালন তবুকের যুদ্ধে বাড়তে যা ছিল সবকিছু কিছু একত্রিত করে গাঠি বেন্দের ওসর দরবারে হাজির করে দিছে এই সমস্ত মানুষ এবং মনীষী এবং সাহাবাদের জীবন আলোচনা করলে ভিতরে অনেক আলো পাওয়া যায় যখন এআই শরীফ নাজিল হয় তোমরা ওই পর্যন্ত কল্যাণ প্রাপ্ত হবে না যে পর্যন্ত তোমাদের অর্থ আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করবি নফল দানের কথা বলা হয়েছে এই যেটা করলেন একটা দান হলো এটা আর এই দান যারা করেছেন তাদের হায়াত বাড়ছে হায়াত বাড়াতে চান কেনা আল্লাহ হায়াত নমান আর যারা হায়াত কমাইতে চান তারা দান করেন না তারা বাড়িতে বসে থাকবেন টাকা রোমাল দেয় বাইন দেয় ওই মাছের উপরে থুয়ে দেবেন কয়দিন পর দেখবেন উল্লুতে গায়ে লাগছে নিজে খাই পালেন না কোনো কাজ হইল না আর দানকারী ব্যক্তি জান্নাতেই যাবে হলুদ জান্নাতালা কান ফাঁসি কান যদি সে ফাঁসে হয়ে থাকে আর যে দান করবে তার হায়াত বাড়বে বিপদ মুক্তি আল্লাহ আর যে মসজিদ তৈরি করবে হাসিরের ময়দানে আল্লাহ রব্বুল আলমের জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করবেন এগুলো যা কিছু দেখেন এগুলো হল কবরের পাথিও হাসের ময়দানের ইগুলো একটা পাথেও এখন তো কিছু দেখতেছি না ফেরেস্তা দেখি তারপরে ফেরেশতারা মারে গুতায় কোন লাঠি মাঠি কিছু দেখছেন আপনারা কিছুই দেখা যায় না তবে অদৃশ্যের উপরে আপনার ইমান আনতে হবে এটা দেখা যায় না কিন্তু ইমান আনতে হবে কবার তিনটা প্রশ্ন ইমান আনতে হবে মার রব্য কমা দিন ও কমান না তিন প্রশ্ন ফেরেশতারা প্রশ্ন করবে যদি পারেন ভালো কথা না পারলে কিন্তু হাতুরের বাড়ি অন্ধকারে কবর অন্ধকারের কিছু ফেরিসটা থাকে দাদা চোখে দেখে না কানে শুনে না কথা বলতে পারে না মনকান্নের ফেরিসা যখন প্রশ্ন করে মার রব্ব কামা দিউনু কা এই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তখন ওই ফেরিসটা বলবে যে তুমি আজকে আমার হাতুরের বাড়ির থেকে রেহাই পেয়ে গেলা আর উত্তর যদি দিতে না পারেন তাহলে আতর দা বাইরেন শুরু করব। ওখানে কোনো ঘুষ টুসাহ ব্যবস্থা নাই কবরে যদি কিছু ব্যবস্থা থাকতো যে দুই চার পাঁচ লাখ টাকা ধনী মানুষেরা নিয়ে যেত যে জীবনে যা কিছু করছি কিছু টাকা পয়সা যদি ফেরিস্তর বাইরে নাতৃষ্ট যদি ফিরান যায় ওখানে কোনো কিছুই কোনোই খাটবে না ওই অন্ধকার দূর করার জন্যে কোনো লাইট কোনো বাতি গরম দূর করার জন্য কোনো এসি কোনো ফ্যান কোন পাংখা কোন খাওয়ার ব্যবস্থা কোন কিছুই নাই আছে একমাত্র বিশুদ্ধ আমল জোর কনসমান এমন আমল যা বিশুদ্ধ যা আল্লাহ এবং আল্লাহর রাসগুলির জন্যেই তা এগুলো কামে দেবে লোক দেখানো যা কিছু কোনোই কামে দেবে না সেখানে ব্রিজ করবেন ভোট পাওয়ার জন্যে কোনো কামে দেবেন হাঁসুরের ময়দানে রাস্তা করবেন ভোট পাওয়ার জন্যে কালবাট করবেন ভোট পাওয়ার জন্য যা কিছু করবেন মানবতার জন্য করে মানুষের জন্য কোনো নেতৃত্ব জন্য কোনো কিছু পাওয়ার জন্যে না একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসুল্লি ওয়াজহিল্লাহ তবে এইটার প্রতিদান আপনি হাঁসুরের ময়দানে আপনি আমি পাবো ইম্নামানি ওয়াজিল্লাহে লা সাজা মারা সোপুরা সোভান আল্লাহ আল্লাহ পাক যেন কবুল করে নেন যারা মসজিদে দিছেন আলহামদুলিল্লাহ হায়াত বাইরে গেছে বিপদ মুক্তি হয়ে গেল যেই ব্যক্তি বাড়ির থেকে বের হবে দুটা জিনিস কইরা দোয়া করবে এবং কিছু দান সৎকা করবে বাস উল্টিয়া বাস ভাঙিয়া যাব চাক্কা করিয়া যাব মগান আপনার কিছু হবে না ইনশাল এই বিশ্বাস আমাদের আছে বহু প্রমাণ আছে যত হুন্ডা ভাঙ্গে সুরে ঠেং ঢুলাই মরছে জেস নাই পড়বে এটা পড়বে পড়বে কিছু না কিছু আঠানা হোক চারানা হোক একটা হোক দুইটা হোক যেটাই হোক অথবা কোনো মানুষের সাথে একটা ভালো কথা বলবে এটাও দানে গণ্য ধরো স্ত্রীর সাথে কথা বলে যাবে দোয়া করে যাই আল্লাহ দিনে হেফাজত রাখে হ্যাঁ সালাম দিয়ে গেলেন বিষয় বৃত্তান্ত দোয়া তো চাই না বৌরার সাথে বগাতে থেকে যা তো কার ভারত কবর কাছে আমার কাম আছে অফিসে ফোনটা মন্ডা স্টেট দেওয়া চললো আর কি কিছুক্ষণ পরে খবর পাই যে আমার স্বামী তো হাসপাতালে কি হয়েছে গাড়ি ভেঙে গেছে ঠ্যাং একটা নুলে হয়ে গেছে ওই সেটা বা গৌরী করণ নাকি তো আগে একটু ভালোবাসা ভাষা দেওয়া দাও নাকি এটা আদর ভেতরে কথা বললে এটাও দান এক গণ্য হয় শোবার আল্লাহ মানুষের মনে করে ফকির মিস্কিনটা দিলে এটা বলে দান হয় ফকির মিস্ক্রিনকে দিলে এটাও দান হবে কোন মুসলমানকে কথা দেখ একটু খুশি করলে এটাও দান হবে আর ছেলে সন্তানদেরকে ঘরের স্ত্রীকে ভালো কথা বললে এটাও দান হবে তাদের কি কিছু দিলে এটাও দান হবে বলবেন যে আরে চাইল তো কিনা দিছি না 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 আপনি যা কিছু নফকা ভদ্রচিত খোরপোস দেওয়ার পরে আপনি তো মনে করবে এটা আমার পাওয়া না সেটা আপনি যদি দেন এটা দানে গণ্য হবে সেটা কাপড় কিনে দিয়েছেন ফের কামে কিনে দিয়েছি নিজের জায়গায় সবই তো দিস ঈদের পরে যে আর একটা আংটি যদি কিনা দেন এটা কি তার প্রাপ্য সে তোমার ভাই আমার দিলা তুমি আরে আমি তোমার গিফট করলাম

এর কোন ধরনের একটা আচার মুখে হাসি তো নাই কত বড় নেতা হইছে মুখে হাসি নাই এটা ই নাই বড্ডত সব্বতের হাসিদের একটা কথা বলে কি টাকা লাগে এটা টাকা পয়সা লাগে না এটা বললে একটা কুশলাজ জিজ্ঞাসা করেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই রাখছে বা কেমন আছেন বিষয় তা কি যে একটা মুসুল্লি হয়েছে পাকা মুসুল্লি দাঁড়াটুই মাদেশ যুব ব্যক্তি ইউটিউবের বক্ত হয়ে গেছে গা কত পারা যে উনি পারে একবারে মানে ভাব ধরে থাকে আর কি কি একটা ঘটনা ঘটছে আর কি এটা মানে অনেক কিছু বিশাল না উনি ভাবেই বোঝা যায় আর কি এই কত বড় বলে অস্ত কথা ওজন আছে না অবস্থা আর কি কত যে অজানা রয়ে গেছে তার মধ্যে ও ভাব দেখা খেলি বিশাল কিছুই না সাফা যায় না গাছে। রসুল আল্লাহর বেশি বড় হয়েছে নাকি আল্লাহ রসুল সাথে তো সাধারণ মানুষ আলাপ প্রচার করতো পোলা মানুষ হতো সে কথাবার্তা বলতো আর এমন হুজুর ভাব ধরে থাকে না যেন কত হাদিস শরীফ জানি কত যে বক্তৃতা জানে উনি কত যে ইউটিউবের বড় বক্তা কত যে এলম গেল কত যে পিএইচডি ডিগ্রি ডক্টর ডিগ্রি করছে একদম সাফা যায় না কাছে একবারে এমন কিছু বাংলাদেশে মানে খাই হালে ভাইয়া করে আর কি এগুলো হলো এগুলো হলো কোরআন হাদিস শরীফ পড়া জানা এক জিনিস মানা এক জিনিস সমাজে বাস্তবে রূপ দেওয়া আলাদা এক জিনিস সবচেয়ে সবচেয়ে বড় সবচেয়ে বড় পলিটিক্স এর নাম কি সবচেয়ে বড় পলিটিক্স নাম হলো সবচেয়ে বড় পলিটিশিয়ান হলো সেই যে তার নিজের ক্ষমতা থাকতো ক্ষমতা খাটায় না এক দ্বিতীয় নম্বর শত্রুকে বন্ধু বানায় বন্ধুকে শত্রু হতে দেয় না এটি সবচেয়ে বড় পলিটিশিয়ান বড় পলিটিক্স যারা করে তাদের সবচেয়ে বড় পলিটিশন ওইটাই হলো পলিটিক্যাল ম্যান মানে সে একজন ব্যবসায়ী পলিটিক্যাল ম্যান মানে সে একজন ব্যবসায়ী বিজনেস করে সে কিসের বিজনেস করে মানুষের মন হৃদয় কেনার বিজনেস করে হৃদয় না কিনতে বলে ভোট পাবে না তো সে এটা এটার বিজনেস করে আমরা তো বিজনেস করি এগুলো আমাদের বিজনেস এটা কথা বল টেকনিক কথা বলে আলাপ বিজনেস যদি ভালো না করুন তাহলে তো লক্ষ লক্ষ লোক আমার সাথে তো সম্পর্ক লোক এমনি ঘিরে দেয় ব্যবসা তো আমার ভালো ব্যবসা লাভ ব্যবসা এই তা এটাও একটা ব্যবসা বিজনেস সাপনে যে খেলায় ওটাও সাপের ব্যবসা ছালার ব্যবসা করে ওটা ওটা ব্যবসা এটা আর আপনি যদি বলেন যে এক কাস্টমার আপনার দোকান আসছে এই এসে যদি বলে যে ভাই ওই দুধের ডিবাটা দেন নামাই দিল ওটা হলো কি মানে কি জানি কয় দানো বাই ওইডা দন্ত নামে দিলো কইডা কাম উই দিলো নিডো বাই ওইডা দন্ত ওই দিবাডা ওডা চোন কোন কোম্পানি দে জলো না বিয়া কই ভাই পছন্দ হলে তো অন্য দোকান দি কা হনেন হনন হনেন হনন দুধ কিন মারছেন না বিল দেব কররাইছেন হ্যাঁ দুধ দেব নিব না বিল দেব করবেন কই මේ কথা ক ও তিনটা তো নামাইলাম একটাও তো নিলেন না দুধ কিনা নাকবো না ছাগল কিনা খান গা এই তো বারোবারি বাঁচতে কি সময় লাগে আর কাস্টমার একটা চাইছে তার ছয়টা নামে দাও ওর চোখে ভোলা লাগে দাও আমি এক মার্কেটে গেছিলাম ওই যে মিরপুর যে জামদানি মার্কেট আর কি কয়েক বছর আগে যে গাড়ি না এসে যান দুটা কিনে দিন আমার তো যাওয়ার সময় হয় না এক দোকানে গেলাম যাওয়ার পরে আসসালাম হুজুর বসে লাগে জানি কি যে কয় বছরের পরিস্থিতি মানুষ আমি আমি মনে করি আমাকে চিনি না কি জাগা জাগ অস্ করে মানে পিছপ মনে মনে আমার সন্দেহ আমাকে আপনি আমার চিনেন না কয় না চিনি না আমাকে আপনি বাড়ি কো বো বাড়ি আমাকে আমার কনে বাড়ি তা জানে না কয় তা তো জানি না তার মানে এমন সমস্ত আদর করতে বসলাম সাইনে দিলো কাই বই কাপড় কয় একটার কথা বলছি বারো চোদ্দো নামে আমি আমার গুলা মানে দিলাম আহ বা ব্যবসা তো ভালো ইচ্ছে দেওয়া যায় কয়ের দেখেন পছন্দ না হলে পরে এই দোকানের দিকটা ভালো আছে আপনি নিতে পারবেন নিতে পারবেন এটা এটা খুব সুন্দর ভদ্রতার একটা কথা এটা পরে দেখলাম কাপড় হলো একটা না নিলে দিল কেউ না পরে একটা ডেকে সরবে এইটা হলো বিজনেস এর হলো এইটা আর মিয়া চার পাঁচটা কাপড় নামাইলাম হ্যাঁ হুজুর তো কথা একটা নিলেন না হ্যাঁ কাপড় কেনার লাগবো না মিয়া মাসিলেন গা গুলিস্তান যা বাজি গেলেন গা কাজে পরে দেখিয়া এত হইল বৌদ্ধ আমি একটা কিনেই নিয়ে গেলাম চার চার না সাড়ে চার হাজার টাকা তো ওই যে দামদানি কি দেন একটা একটা কিনেই নিয়ে গেলাম আর কি মনে মনে ভাবলাম তো সাংঘাতিক তো বিজনেস করে আরা কাজে এখানে যারা তাদেরকে টাকা দেয় যারা রাখছে মালিকে ওরা বেচা না করতে পারে রাখছে কেন এটা কাজে এই যে আমরা করি এটাও আমাদের একটা এটাও আমাদের একটা পলিটিক্যাল থিম এটাও শুধু দেশের খালি রাজনীতি বুট কালিস্টময় খেলি পলিটিক্স না এটাও তো আমরা একটা পলিটিক্যাল একটা ব্যাগ আমাদের গ্রাউন্ড ফিল্ড আমরা তৈরি করছি মাথায় টুপি দিচ্ছে মানুষ দাঁড়িয়ে রাখতেছে জিকির করতেছে তো মানুষের মন না কিনতে পারলে এটা হবে কেমনি কেন আমার কথা শুনবে কেমনি কেনা দুইটা তিন নাই বক্তব্য দিয়ে শুনে তারা আবার টাকাও দেওয়া যায় রাজনীতি করতে টাকা ব্যয় লাগে আমরা রাজনীতি রে মানুষ দেয়া তাহলে এটা তো আমরা ভালো একটা দিক কথা কত কিছু আমাকে টাকা দেয় মসজিদকে মাদ্রাসা করে দেয় নিশ্চয়ই তাদের ব্রেন হইছে ওয়াশ হয়েছে জোরগণ ঠিক তাহলে আল্লাহর রাস্তায় এত লক্ষ মানুষ আনা গেছে এটা আমাদেরকে কথা আচরণ আমাদেরকে ভালো করতে হয় না এটা আচ্ছা আপনি যখন এমপি ইলেকশন করবেন চেয়ারম্যান মেম্বার ইলেকশন করবেন আপনি কি ওই ধরনের মানুষ আপনাকে হইতে হবে মানুষজন যেন আপনার কাছে যায়া ই পায় আমাদের মানিকগঞ্জের ওই যে রমজান চেয়ারম্যান কত বছর চেয়ারম্যান গিলি করল চেয়ারম্যানের চেয়ারম্যান সারা বাংলাদেশে রমজান চেয়ারম্যান কেউ বেজার দেখে নেয় যেই এই যাক চেয়ারম্যান সাহেব করে দেবে না কয়ে দিবে নি আসি ভাই যদ অর্ধেক পাল্ল কবি দিবে না না পাল্ল কবি রমজান চেয়ারম্যানের কাছে গেলে করু না নাই এই সবাই মিলে তো এত বছর হয় খালি চেয়ারম্যান ওই তই আছে খালি চেয়ারম্যান তো নিশ্চয়ই তার তো একটা গুণ আছে আমি কোনো দলের কথা বলি না একটা মানুষের কিছু না কিছু গুণ থাকে যে গুণটা মানুষ যখন মনে করবে পাবলিক মনে করবে যে আপে আপনজন আপনার পাঁচটা কথা মানুষ শুনতে চাবে আপনি শুনতে চাই এমন ধরনের আল্লাহ নবী সল্লাহ আলাইহি সাললাম সিন সব কাজে কথা যে বিক্রি করেন মানুষ খুশি হয় এটাও একটা দান সৎকার সোভান আল্লাহ এটাও একটা সৎকার মধ্যে পরে ঘরের দরজা ধাক্কা দেয় যায় টক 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 আবার দুই ধাক্কা দেয় হ্যাঁ হলো না কেন বউসিয়া দরজা খুলে দেয় কত ক্যাট ক্যাট করো করবার লিগে তিনবার দরজা ধাক্কা দেয় তুমি কান্দা হলো না আমি যাইছি এটা কত তো আমি তো দুধ জাল দে দুধ তো পয়রা যা

বউকে বলছে কোন দিন সালাম দিল আজকে সালাম দিতেছে তার মানে শান্তি হয়েছে সোহান আল্লাহ প্রথমে যে খেট খেটি কাজে ঝগড়া লাগলো এরপর ছয় ঘন্টা যায় আরেক ব্যক্তি যায় অফিসে টাইম পাস করে হ্যাঁ চলে যাবে যখনই সালাম প্রদান করে তখনই শান্তি হয়েছে যাবে এই ধরনের আচার আচরণ আচার আচরণের মাধ্যমে আমরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বিশাল একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করছি সোহান আল্লাহ কত বিভিন্ন জায়গায় যাই কোনো মানুষের কোনো খারাপ গেবর সেখানে থানতেন এগুলোর মধ্যে আমরা তো আমরা তো যাই না ওই যে আমি দক্ষিণ এলাকায় গেছিলাম এক জায়গায় মাহফিলে তো ওদের লোকটুক কেউ নাই কিরে এলাকায় মানুষ কো অন্ত মানুষ কয় যে এই যে আমাদের ইয়ে দৌলতপুর মানুষ কো কয় একটা ঘটনা করছে আমি কি ঘটনা কয় খানি আগে এই মাঠে স্কুলের মাঠে এক পিস সাবাই ছিল উনি আই এলাকাতে আবার মানুষ মানুষের বিরুদ্ধে যা কইবার তা কইছে যারা চুল বড় রাখে তাকে হ্যাঁ কইছে এরপর লাল চিমটা চুমটা যা কিছু আছে উনি একবারে মানে দাও কাছে সবকিছু কইরা সব দিছে তো হ্যাঁ বেজার টাজার হয়ে গেছে এর কিছুদিন পর আবার আমার আছে দেখছি শরীয়তের এক মলানা পিসাবান ছিল আমাকে মস্ত দাঁড়িয়ে মেরে কাইটা করে থুয়ে গেছে আজকে আর এক পিসাবান ছে শরীয়তে হে আবার কেসি মেসি দিয়ে খোঁজ আমার থুয়ে যাব দরকার নাই এরকম মা ফেলে আমার ঠেহা নাই জায়গা কেউ আর আহ দুই তিন দিন আইসে আর কি আমি বেকাই দেব অবস্থা ভাই ম্যাগ দিয়ে আলান দেন ম্যাগ দিছে অত্র এলাকাবাসী সম্মানিত যারা যারা আছেন এখানে শরীয়ত তরিকত ফকিকত মারে ফতের বয়ন হবে মানে আসছে আপনাদের কাউরে কোনো দুঃখ কষ্ট কোনো না আপনারা যে যেখানে আছেন আপনার মাহফিল এসে চলে আসুন পরে এলান্দর সব সব মুসালা এই সেই অবস্থা সব আস্তে আস্তে সব ভরে গেল আর কি দেড় দুই ঘন্টা বক্তব্য দেওয়ার পরে বায়াত পুনীত হলো এবং সব বললো যে

আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছিল আব্রাহাম লিংকন আব্রাহাম লিঙ্কন কুদালের উল্টা পিঠে এসে অঙ্ক করতো পোস্টের নিচে চীনাবাদাম বিক্রি করতো বাপে হলো জুতো এলাইতো এ হলো আব্রাহাম লিঙ্কনের ইতিহাস তো চিনাবাদাম বিক্রি করতো আর বক্তৃতা দিত অনেক লুক হইতো বন্ধু বলছে যে তুমি চিনাবাদাম বেচো বছ বক্তৃতা দাও কেন আমি বুঝছি যে আমার এই কথা বলে মানুষ শুনে একজন দুইজন ছিল এখন তো শত মানুষ অনেক মানুষ হয়ে গেছে আমার কথা বক্তব্য শুনে তাতে তোমার কি উদ্দেশ্য আমার উদ্দেশ্য একটা ইফ আই ওয়ার দ্য প্রেসিডেন্ট অব ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আমি আমেরিকার প্রেসিডেন্ট কোন একদিন হয়ে যাব কয়েকটা কথা হইলো শেষ পর্যন্ত আব্রাহাম লিঙ্কন এই বক্তৃতা দিয়ে আমেরিকার মানুষের মন জয় করে প্রেসিডেন্ট হয়ে গেছে বহুত ইতিহাস এটা কাজে কথায় মানুষের বন্ধুত্ব হয় কথায় মানুষের শত্রুতা তৈরি হয় আল্লাহ নবীসাল্লা আলা আলাহি সাল্লাম কথা দিয়ে উদ্বিল্লে সাবিলি রম্বি কবিল হেক পাতল মাউজিত হাসানা তার কথা দেয়া চরিত্র মাধুর্য দিয়েই গোটা বিশ্ব পৃথিবীর বুখে তিনি বিশাল জয়লাভ করলেন জোরুকন সোভা আমরা আসুন সোহর্দপূর্ণ ভাব করি আর যত বক্তা আমরা যারা আসি ইস্লামি বক্তা যেরাই বলুক সম্মান করেন শ্রদ্ধা করেন দেশ শান্তি ফিরে আসবে মারামারি কাটাকাটি বন্ধ হয়ে যাবে খুজরা আরে খুজুরে ই ডাউডা হেন তেন কোয়েটে সব রক্ত শুরু করে দিছি কি দেছে কি কয় পটচরিয়া একদম কাফের কয়েদা একটা মানুষ কাফের তো মেলায় ঠেলাই না ফট করে কাফের কয়ে দাও বড় বড় ইউটিউব বক্তা নাম বললাম না ফট করে কাফের কুয়ে দিল ফট করে বন্ধ বলে ফট করে দিল এগুলো কোন ধরনের আলাপ আলোচনা সমাজে এগুলো শুরু হয়েছে আল্লাহ পাক যেন হেফাজত করেন রহমত বরকত করেন মসজিদও যারা দিচ্ছেন শুক্রিয়া আদায় করি পারলে নিজের এলাকার মসজিদও উদ্দিন এখানে যারা পরে তারা জদ্দোর পড়েন তারা দিয়ে হ্যাঁ আটচল্লিশ হাজার হয়েছে তো তেরো হাজার হয়েছে না রে তাই তেরো হাজার অসুবিধা মাসি গিয়ে নামাজ পড়েনি টেয়ানি আসেনি আপনার আইলে কর কর টেয়া মসজিদে নামাজ পড়বার আসে মানুষ নামাজের জন্য যদি জানতে এলাম দিতাম আমরা সাত দিন আগে যে এই শুক্রবার যাহারা নামাজ পড়িতে আসিবেন তারা পকেটে টাকা নিয়ে আসিবে আমাদের কালেকশন হবে যেহেতু বিদ্যুৎ বিল আটচল্লিশ হাজার টাকা বাকি আছে দেশের মানুষ হয়তো আর নামাজ নাম আসবো টিয়া দা কেউ সব লোক তো সরমে ফিরে গেছে দেখো যারা নিয়ত করেন না তারা নিয়ত করে রাখেন আমাদের মসজিদে আটচল্লিশ চলে আবার গরমের দিন এসি চলে আপনার নিয়ত নিয়ত করে রাখেন বারোটা এসি চলে যা তেরো হাজার টাকা হয়েছে বাদ বেগে আরো যারা মসজিদে দিবেন আগামী শুক্রবার ইনশাল্লাহ তালা পকেট ভরে টিহা নিয়ে হয়েছে এই শুক্রবার যে ঠান্ডা তো খবর আগামী শুক্রবার পর্যন্ত স্পিড যেন থাকে আলহামদুলিল্লাহ আগে সব প্রস্তুত হইতে হবে আটচল্লিশ হাজার টাকা যেকোনো ভাবে হোক আমাদের কারেন্টের বিল এটা আমাদের ঠিক করতে হবে

জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পিছনে বাড়ি মোহাম্মদ আব্দুল্লাহ আগামী শুক্রবার